রাতের বেলা আজকে কি কি খাবার আয়োজন আছে দেখি, কি রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া যায় কিনা। এটা হচ্ছে দেশি কই মাছ। কিছুদিন আগে বাড়ি গিয়েছিলাম, ওই বাড়ি থেকে
একটু দেবো না, কেটে দেবো।
আসার সময় নিয়ে আসছি। এই যে কই মাছ, এই কই মাছ যে খাওয়ার যে আসলে একটা মজা, যেটা আসলে চাষের যে আমরা নর্মালি যে কই মাছগুলো খাই তার সাথে দিন আর রাত্রির একটা পার্থক্য আছে। আর দামের কথা যদি বলি তাহলে আসলে দেশি কই আমরা ঢাকার শহরে যদি কোনো বাজারে যাই বা বিভিন্ন সময় অনলাইনে দেখা যায় বিভিন্ন ধরনের পেজ আছে যারা মাছ বিক্রি করে, তারা
দেবো এখন দেবো ব্যাটের ভেতর দেবো ব্যাটে।
বারোশো পনেরোশো টাকা দামে দেখা যায় কেজিতে বিক্রি করে, কি বলো প্রীতি?
তাই তো
তো আমি আমাদের বাট্টা বাজার থেকে মাছগুলো কিনছি, মানে বাট্টা বাজার বলা হয়তো অনেকেই চিনবেন না, এটা বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলাধীন একটা বাজার।
আর একটু দেবো, একটু দেবো।
এখান থেকে আমি এই দেশি কইগুলো কিনছি। এটা
এখন এখন কোথায় যাবো বলো?
দাম আমার কাছে চেয়েছিল হচ্ছে আটশো টাকা, কিন্তু
কোথায় যাবো? এখন গাড়ি
আমি আটশো টাকা করে দেই নাই।
এখন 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 কোথায় যাবো?
তাছাড়া
হাত
বাড়িতে যাওয়ার পরে আসলে ওইভাবে সময় না পাওয়ার কারণে, ব্যস্ততার কারণে
পাকড়
কোথাও তেমন দাঁড়াতে পারিনি। তারপরও একটু শ্বশুর বাড়ি যাইতে হলো আর কি।
এই এটা কাটি হয়েছে।
সেখান থেকে দিয়ে দিল স্পেশাল কিছু সবজি যেগুলো এখনো আছে। এটা হচ্ছে শ্বশুর বাড়ির, এটা কি বলে, চাল কুমড়া, জালি চাল কুমড়া নাকি?
চাল কুমড়া। হুম। শ্বশুর বাড়ি।
আর এটা কি? এটাও তো মনে হয় লাউ নাকি শ্বশুর বাড়ির। যা হোক, শ্বশুর বাড়ির লোকজনকে ধন্যবাদ, বিশেষ করে দীপারে খুব স্পেশাল thank you, কেন দীপা খুব যত্ন করে খাওয়াইছে। এই যে কই বুঝছো বিথি, এই কইর যে একটা স্বাদ, মানে স্বাদই অন্যরকম।
হুম।
কারণ ওই যে চাষের যে কই, এগুলো থেকে একটা কেমন যেন একটা গন্ধ আসে, মনে হয় যেন কি যে পোলট্রি মুরগি কাটলে পরে যেমন একটা গন্ধ গন্ধ পাওয়া যায়, ঠিক ওরকম একটা গন্ধ পাওয়া যায়। অনেক হয়তো বা এটা ভাবতে পারে বেশি ভাজা হয়ে গেছে, আসলে এটা
বাবা
ক্যামেরার কারণে দেখা যায়, অ্যাকচুয়ালি ভাজাটা একদম ঠিকঠাক আছে। কারণ যদি বেশি ভাজা যেত সেক্ষেত্রে মাছটা তিতা লাগতো, তিতা নাই।
ওই বাবা
আর মাছটা প্রচণ্ড তেল।
আর
আমরা উঠতে পারি না।
এই চালটা হচ্ছে মূলত আমন চাল। এর আগে সাদা চালগুলি খাওয়া হতো, কিন্তু কিছুদিন যাবৎ ভাবলাম যে আসলে এই চালটা আসলে খাওয়াটা স্বাস্থ্যের জন্য অতটা উপকারী না,
কই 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 আর
যে কারণে
তোর পিতা আসছে না, তোর আজকে তোর তোর
বাজার থেকে এখন আমন চাল কিনে আনি। এগুলো হচ্ছে ঢাকার কল্যাণপুর নতুন বাজার থেকে আমি এই চালগুলো কিনি। এগুলো রাখি হচ্ছে কেজি সত্তর টাকা করে। ভাতটা বেশ মজার, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে। এবং অ্যাকচুয়ালি আপনারা জেনে থাকবেন যে ভাতের নাকি উপরেই
জুতা জুতা
মূলত পুষ্টিগুণটা থাকে, আর লাল চাল ডায়াবেটিস বা অন্যান্য বিভিন্ন কিছুর জন্য নাকি খুব উপকারী।
জুতা।
পার্সোনালি আমার ঝোল তরকারি থেকে বা মাছ মাংস থেকে আমার ভাজা মাছ বা হচ্ছে ভর্তা এরা খুব পছন্দের।
বয় খাইয়ে দিয়ে যাবো। দাঁড়াও।